লড়াই খেলা তো আরামসে দেখতে পাবে।
খেলা দেখতে পাবে কেন?
আমরা জোড়া গিলা ভালোভাবেই করেছি সব, লাগনি দেখেই বটে জোড়া সব।
লাগনি দেখে। আচ্ছা,
হ্যাঁ, এই অনুভব নিয়ে আমরা মেলাটা পরিচালনা করছি।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল এই সাধন ব্লগ ইউটিউব চ্যানেল। আর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে এক সুনামধন্য গ্রামের কাড়া লড়াই জোড়া কনফার্ম হয়ে গেছে আগত। তো কোন গ্রামে হয়েছে আগত হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, কিন্তু জোড়াটা কার কার সাথে হয়েছে সেটা কিন্তু আপনারা জানতে পারেন না। তো আমি সেই বিষয়টি আমি আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার সে সুনামধন্য যে সমস্ত আছেন কাড়া রসিকগণ, ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। তো সর্বপ্রথম আপনাদের একটু মেলার ঠিকানাটা বলুন।
আদাবনা,
আদাবনা, পুরো ঠিকানাটা বলুন।
আদাবনা গ্রাম, পোস্ট অফিস রায়গড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, এখানে আপনাদের কাড়া লড়াই অনুষ্ঠিত হতে চলেছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এখানে শুধু ওই কাড়া লড়াই থাকবে না আর অন্যান্য প্রোগ্রাম থাকবে?
অন্যান্য মানে কাড়া লড়াই আর মোরগ লড়াই থাকছে।
কাড়া লড়াই আর মোরগ লড়াই। আচ্ছা, তো মোরগে কিরকম প্রাইস আছে?
1000 থাকছে 5টা,
আচ্ছা,
525টা, আর কুড়িটা 250, বাকি আরো 100-200 থাকবে।
আর কুড়িটা থাকছে 250। আরো আচ্ছা, আরো থাকবে এটা সামনে।
হুম হুম হুম
আচ্ছা, তো এই হলো ব্যাপার আপনাদের মোরগের বিষয়। আচ্ছা, তো কটা থেকে শুরু হবে?
কাড়া লড়াই 9টা থেকে শুরু,
আচ্ছা, আর মোরগ
মোরগ ওই 2টার থেকে।
2টা থেকে শুরু।
হুম।
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এখানে যে কাড়া কটা আছে প্রতিদ্বন্দ্বী?
কাড়া আছে আপনার 8টা।
8টা কাড়া আছে, সমস্ত কাড়ারই জোড়া কনফার্ম?
হুম।
আচ্ছা, তো এই যে আপনাদের এখানে কাড়া লড়াই অনুষ্ঠিত হচ্ছে, তো এটা আপনার বাঁশের বেড়া তেড়া থাকছে কি না?
বাঁশের বেড়া থাকবে।
বাঁশের বেড়া থাকবে কি?
হুম।
আচ্ছা, আর আসরে লাগা বাইরে লাগা এইসব কোনো ব্যাপার?
ওটা তো আগেই সুশীল করে বলে দিয়েছে, আগের ইউটিউবেই তো আমাদের বলে দিয়ে হয়েছে ওটা বিবরণটা।
হ্যাঁ হ্যাঁ, সে বলা হয়েছে, কিন্তু যারা নতুন দেখছে তাদের জন্য।
কাড়া যদি বাইরে যাইও লাগে তো বলছে প্রাইজ দিব,
হ্যাঁ,
প্রাইজ দেওয়া হবে,
আচ্ছা, ভাগালে প্রাইজ দেওয়া হবে
দেওয়া হবে।
দেয়া হবে
কমিটির কাড়াকে, সেটা যেখানে হোক।
হ্যাঁ হ্যাঁ,
যেখানে হোক। টাকাতে না পারলে বাইরেও যাবে, বাইরেও
আচ্ছা, এই হলো, বাইরেও যেতে পারে।
বাইরেও যাবে, কুমারী ড্যাম পর্যন্ত প্রাইজ দিয়ে দিব।
লাগতে পারে।
আচ্ছা, যেখানে যায় লাগে পরাজিত করলেই হচ্ছে প্রাইজটা পেয়ে যাবে।
প্রাইজ
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এখন বিষয় হচ্ছে যে আপনার 8 নম্বর কাড়া
জোড়া হয়েছে শক্তিপদ মাহাতো, শ্যামলড়া, বরাবাজার থানা।
প্রাইস কত আছে?
5000 টাকা।
5000 টাকা। তা ওরা জোড়ার যে হয়েছে, তো 7 নম্বর কাড়ায় তাহলে কার সাথে জোড়া হয়েছে?
7 নম্বর কাড়ায় অজয় মাহাতো খুকড়ামুড়া আরসা,
অজয় মাহাতো কুকড়া মোড়া। আর গ্রামের কাড়াটা প্রাইসটা তার সাথে একটু বলে দিবেন।
প্রাইসটা আছে 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, তো 6 নম্বর কাড়ায় আপনার কত প্রাইস আছে এবং কত কার সাথে জোড়া হয়েছে?
6 নম্বর কাড়ায় প্রাইস আছে তোমার 3000 টাকা।
হ্যাঁ,
ত্রিলোচন মাহাতোর সঙ্গে জড় হয়েছে মালি টাঁড়ি আরসা।
মালে আড়শো।
এবারে আপনার পাঁচে?
পাঁচে আছে সুশীল মাহাতো, ওর কাড়ার সঙ্গে জড় হয়েছে সভারাম মাহাতো তুইমা বলরামপুর।
বলরামপুর। প্রাইসটা?
প্রাইসটা আছে ৩,০০০ টাকা। নাই
৩,০০০। আচ্ছা, এরপরে আপনার চারে?
চারে আছে হারাধন মাহাতো, কাড়ার সঙ্গে জড় হয়েছে দীপক মাহাতো মালডি বলরামপুর।
প্রাইসটা?
প্রাইসটা ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। আচ্ছা, তিনে?
তিনি আছে শহুর মাহাতো, প্রাইস আছে ৮,০০০ টাকা।
প্রাইস? হ্যাঁ।
জড় হয়েছে বরুণ মাহাতো পেঁড়া টামনা।
আচ্ছা, আর আপনার তারপরে দুয়ে?
দুয়ে হচ্ছে যোগীন্দ্রনাথ মাহাতো, জড় হয়েছে গুড়াডাঙ্গি অশোক মাহাতোর সাথে।
হ্যাঁ। আচ্ছা, প্রাইসটা?
প্রাইসটা আছে ১০,০০০ টাকা।
১০,০০০ টাকা। এরপরে এক নম্বর কাড়া নাকি?
এক নম্বর কাড়া। হ্যাঁ,
আচ্ছা, তো এক নম্বর কাড়ায় আপনার তাহলে এরপরে আমরা জেনে নেবো। তো এক নম্বর কাড়ায় আপনার কতগুলো প্রতিদ্বন্দ্বী পড়েছিল মোটামুটি?
২১টা আধার কার্ড পড়েছে।
আচ্ছা, ২১টা আধার কার্ড পড়েছিল।
হুম।
তো ২১টা যে আধার কার্ড পড়েছিল তার মধ্যে আপনারা মানে কটা জোড়া কনফার্ম করলেন?
জোড়া কনফার্ম করেছি একটা। হুম।
একটাকে, মানে প্রত্যেকটা কাড়ায় একটা করে চান্স থাকছে।
একটা করে চান্স থাকছে।
আচ্ছা, তো এই যে একটা যে নিয়েছেন অতগুলো কাড়ার মধ্যে, তাহলে সেই সুনাম ধন্য কাড়াটা কে পাইছে জোড়াটা?
হুম। সুনামধন্য কারাটা শান্তিরাম মাহাতো আরাহাসা বলরামপুর।
আচ্ছা, বলরামপুর।
হুম।
আচ্ছা, প্রাইস?
প্রাইস থাকছে ২১,০০০ টাকা।
২১,০০০ টাকা।
হুম।
আচ্ছা, এক নম্বরে ২১, দু নম্বরে ১০ নাকি?
হুম।
আচ্ছা, এই হলো আপনাদের প্রাইজের বিবরণটা। তো এরপরে আমরা আরো কিছু নিয়মকানুন আমরা জেনে নেবো যেখানকার যে সমস্ত মেলা কমিটি আছে ওনাদের কাছ থেকে। আপনারা সমস্ত বিষয় তো বুঝতেই পারলেন এখানে জোড়া কনফার্ম নিয়ে। তো নমস্কার আপনাকে।
নমস্কার, জোহার, জয় গ্রাম, জয় মানভূম।
আচ্ছা, তো
আমার নাম হচ্ছে সুশীল মাহাতো, গ্রাম মালডি, টোলা আমডি,
আচ্ছা
অঞ্চল বড় উরমা, বলরামপুর থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই যে আপনাদের এখানে কাড়া লড়াই অনুষ্ঠিত হচ্ছে, তো এইখানে আপনার যেটা বলছে যে ভিতরে প্রবেশ কজন করতে পারবে?
হ্যাঁ। হুম। তিনজনা।
তিনজনা।
হ্যাঁ, রসিক দুজনা আর মালিক একজন।
হ্যাঁ, মালিক একজন।
হ্যাঁ।
আচ্ছা, তো যে সমস্ত কাড়াগুলো জোড়া আপনারা নিয়েছেন, তো এগুলা কিরকম ভাবছেন, খেলা কিরকম হবে?
হুম। খেলা তো হবে, পুরাই খেলা হবে।
দর্শককে কি বলবেন এই বিষয়ে?
দর্শককে কি বলবো, যেন ভালোভাবে মেলাটা পার করে, শান্তিপূর্ণভাবে মেলা দেখে।
আলে খেলা দেখতে পাবে কেন
লড়াই খেলা তো আরামসে দেখতে পাবে। আমরা জোড়া গিলা ভালোভাবেই করেছি, সব লাগনি দেখেই বটে জোড়া সব।
লাগনি দেখি।
হ্যাঁ, এই অনুভব নিয়ে আমরা মেলাটা পরিচালনা করছি।
আচ্ছা, যেটা আপনারা সমস্ত বিবরণে বুঝতে পারলেন এখানকার মেলার বিষয়ে যে কটি কাড়া থাকছে এবং কেমন কি নিয়মকানুন থাকছে তার সমস্ত বিষয়ে। তো আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে ভিডিওটি আমরা শেষ করব। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। তো তারপর আমরা এখানে এক নম্বর যে কাড়া মালিক আছেন ওনার কাছে দু চারটা আমরা বক্তব্য তুলে ধরবো। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনার কাড়া এখন কেমন আছে?
আমার কাড়া খুব ভালো আছে এখন।
তো দর্শককে খেলা দেখাতে পারবেন না?
হ্যাঁ, খেলা খুব দুর্দান্ত দেখাবে।
দুর্দান্ত।
বাহ, তো আপনার এই যে ধরুন দুর্দান্ত আপনারা বলছেন খেলাটা দেখাবো আপনি বলছেন, তো বাইরের খেলাটা কিরকম জোড়া নিয়েছেন?
বাইরেরটা খুব ভালো আছে।
খেলেছেন দু একবারও উনি?
উনি তো বলছে একবার খেলেছি,
তাতে জয় না পরাজয়?
ওটা মানে সুধাই না জন্য পরাজয়।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক মানে খেলেছেন।
হ্যাঁ, খেলেছি বলছে একবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তাহলে আপনি দেখতে গেছিলেন ওনার খেলাটা?
হ্যাঁ হ্যাঁ,
লেভেলে কিরকম জড় হয়েছে?
লেভেলে খুব ভালো জড় হয়েছে, একদম মানে সমান সমান আর কি, 19-20।
আচ্ছা আচ্ছা, 19-20 হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনারা বুঝতে পারলেন যে এক নম্বর কাড়া মালিকও বলে দিল অলরেডি, কিন্তু জ্বর বলছে খুব ভালো হয়েছে, দুর্দান্ত ভাবে খেলা হবে। তো তাই সেই খেলা দেখতে যদি আপনারা চায় তো আপনারা চলে আসবেন। সেটা হচ্ছে আপনার কবে?
15ই আশ্বিন।
15ই আশ্বিন, সেদিন আপনারা তাড়াতাড়ি চলে আসবেন।
হ্যাঁ, কমিটির কাড়া যদি মাথা না দেয় তাহলে কিন্তু প্রাইজ বলে আমরা কোনো গণ্য করব
আচ্ছা, কমিটির কাড়ায় যদি মাথা না দেয় তাহলে আপনারা কিন্তু প্রাইজ দিবেন না।
মাথা না দেয় না। আর
তো যদি না দেন তো তাহলে যারা আসবেন, ধরুন এক নম্বর কাড়া নিয়ে আসবেন, ওনার কাড়া ধরুন এই যে বলছে দুর্দান্ত খেলা দেবো, কিন্তু কারণবশত নাই মাথা দিল, তখন ওনার কি ব্যবস্থা করা হবে?
ব্যবস্থা হবে কোনার, ও আর যেমন হয়তো অত দূরের আসবে, ও আর সান্ত্বনা পুরস্কার দেওয়া যাবে, গাড়ি ভাড়া বাবদ কিছু
কি ব্যবস্থা হবে? হ্যাঁ, আচ্ছা, গাড়ি ভাড়া বাবদ কিছু দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আচ্ছা, এই হলো ব্যাপার।
বুঝলে? এই হলো ব্যাপার।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর যারা আসতে পারেন খুব ভালো, যারা না আসতে পারবেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনার লড়াইগুলি পরপর দেখতে পাবেন। নমস্কার।